আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়মিত মাদক বিরোধী অভিযান পরিচালনার পাশাপাশি বিভিন্ন সাধারণ জনগণকে মাদকের কুফল সম্পর্কে সচেতন করার লক্ষ্যে বিভিন্ন গণসচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করে থাকি এবং এক্ষেত্রে আমাদের মূল টার্গেট গ্রুপটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এবং এই প্রেক্ষিতে আসলে আমাদের আজকে রামু সরকারি কলেজে এই মাদক বিরোধী আলোচনা সভার আয়োজন। আমাদের ইতিপূর্বে আমরা কক্সবাজার সরকারি কলেজেও মাদক বিরোধী সেমিনার আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য থাকবে যে কক্সবাজারের সকল স্বনামধন্য গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যায়ক্রমে এই মাদক বিরোধী সভাগুলো আলোচনা করা, যাতে শিক্ষার্থীরা মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পারে। সেই লক্ষ্যেই আসলে আমাদের এই আয়োজন।
আচ্ছা, আপনাদের আজকে এরকম আয়োজনটি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা কিভাবে গ্রহণ করছে?
আমরা আশা করি আমরা শিক্ষার্থীদেরকে বিভিন্ন সচেতনতা সম্বলিত লিফলেট, শিক্ষা উপকরণও বিতরণ করেছি। আমরা চাই তারা এর মাধ্যমে মাদকের এই ক্ষতিকর দিক সম্পর্কগুলোকে জানুক। আমরা তারা খুবই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে। আমরা আশাবাদী যে তারা এখানে এই আলোচনা সভার ফলে অংশগ্রহণের মধ্য দিয়ে তারা তাদের জীবনে একটা মাদকমুক্ত সুন্দর জীবন গড়ে তুলবে।